যেভাবে মানুষের হৃদয়ে, ওই একটা কথা আছে না যে কাগজে লিখলে ছিঁড়ে যাবে, পাথরে লিখলে ক্ষয়ে যাবে, আর হৃদয়ে লিখলে সেই নামটাই রয়ে যাবে। আমাদের প্রিয় বিধায়ক মানুষের হৃদয়ে ঢুকে গেছে, তাই তিনি যে হৃদয়ে রয়েছেন তাকে কখনোই মানুষ ভুলতে পারবে না। আমাদের প্রিয় বিধায়ক মশাই এখনই ছোট্ট ঈদের উপহার তুলে দিচ্ছেন। সকলে একবার করজোড়ে হাততালি। আমরা প্রিয় বিধায়ক মশাই, আরেকজনকে একটু একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি, মনিরুল। তিনি মাসুম বখতিয়ারি সাহেব, জানার দোয়ার পাওয়ার অপেক্ষায় আমরা সকলে উদগ্রীব। তিনি যে দোয়া করেছেন আজকে আমাদের
আগলে করে বিষয়টাকে রাখবো। আজকেও এই রমজান মাস শুরু করেছি, এইমাত্র কালী পুজোর একটা মন্দিরে আমার 3 নম্বর আমার মেয়ের ওয়ার্ডে এক্ষুনি আমি করেও আসলাম। আজকেও সকালেও আমার সেই ছেলে, সেই বাচ্চাটি 2 নম্বর ওয়ার্ডের যে বাচ্চাটি কঠিন রোগ হয়েছে, আজকেও আমার ফেসবুক দেখে দেখুন, তার হাতে ওষুধ এবং অর্থ দিয়ে তার কঠিন রোগকে আমরা শেয়ার নিয়েছি যে মা তুমি লোকের বাড়ি কাজ করো, বাবার দিন মজুরি করো, তো কি আছে তোমার, যখন কেউ নেই তোমার বিধায়ক তাপস চ্যাটার্জি আছে। আমি লোককে বলেছিলাম যে বিধায়ক মানে ফাটাকেষ্ট হব, মানুষ তা দেখেছেন। মানুষকে আমি বলেছিলাম যে রাত্রির 1টার সময় কাকে পাবেন, কুকুরকে পাবেন, পুলিশকে পাবেন আর তাপস চ্যাটার্জিকে পাবেন। একটা এখনো এদিক ওদিক ভুল হয়নি। কুকুরকে তো পাবেন, কুকুরকে ফ্রিতেই পাবেন, কুকুর আছে, পুলিশ আছে, রাত্রিবেলা পুলিশকে পাবেন, পুলিশ কর্তব্য করে। তাপস চ্যাটার্জিকে 1টা 1:30 অবধি পাবেনই, কোনো রকম মানে বিষয় কোনো অসুবিধা নেই। আমার 4 বছরের মধ্যে আমি মাত্র 4 দিন 5 দিন হাসপাতালে ভর্তি হয়েছিলাম, ওই কদিন হয়তো একটাই পাননি, আর বাকি দিন কোনো বিষয় থাকছেন। তা আমার মেয়ের সঙ্গে আমার ঝগড়া হতো, আমার মোবাইল দিলেই আমার রাত্রিবেলা ফোন করে লোকের সাথে কথা হতো, আমার মেয়ে মোবাইলটা কেড়ে নিত, তোমাকে এই সময় তোমাকে মানুষ রিলিফ দেয় না। আমি মানুষ ছাড়া থাকতে, মানুষই আমার জীবনের সব কিছু। জীবনে অনেকটা বছর ধরে মানুষের সাথে কাটিয়েছি, মানুষই আমার জীবনের অনুপ্রেরণা, মানুষই আমার জীবনের সব কিছু। আপনারা সবাই ভালো থাকবেন। এই মানুষগুলোর জন্য আমি নিজে, ভাববেন না চাচি ভাবি এসছেন, আমি এমন ঘরে জন্মেছি, আমার দিদিমার হাত ধরে বড়নগর মিউনিসিপ্যালিটিতে আমরা যখন থাকতাম, আমার দিদিমার হাত ধরে, আমি তখন ছোট, মনে পড়ছে আমার দিদিমা যখন লাইন দিয়ে জিআরের মাল নিয়েছে, ফলে আমি সেই ঘরের ছেলে যে ঘরে আপনারা বসে আছেন, আপনারাই আমার জাত, জাত হিন্দু বা মুসলমান না, জাত হচ্ছেন আপনারা যারা গরিব মানুষের বিষয়গুলো করেন। তাপস চ্যাটার্জি যতদিন থাকবে সরকারি নিয়ম যা আছে আছে, তার সঙ্গে সঙ্গে বড় লোকের সঙ্গে পরিচয় হবে, বড় লোকে গিয়ে বলবে গুড মর্নিং, আমি বলবো গুড মর্নিং, আর গরিব মানুষকে শাড়ি দিন, কম্বল দিন, লুঙ্গি দিন, তা নাহলে কখনো এই গুড মর্নিংটা মর্নিং হবে না। মানুষের জন্য বিষয়টাকে থাকবে, মানুষই আমাদের জীবনের অনুপ্রেরণা, মানুষকে নিয়ে আমরা এগিয়ে যাব, মানুষকে নিয়ে আমরা বিষয়গুলো করব, মানুষ আমাদের কাছে সব থেকে বড় অপশান। এই কাজ আমরা সকলে মিলে করব, মানে করব, তারপরে মেলাবো। মেলানোর কোনো সময় আসেনি। 5 বছর বাদে যখন তালিকা দেব ভোটের আগে, তখন তালিকা দেব, তালিকায় কি করেছি কি করিনি আমার নিজেরই মনে নেই, নিজেরই মনে নেই, সেটা আমরা মানুষের সামনে রাখবো, মানুষের সামনে বিষয়গুলো করব। 5 বছরে শ্মশানেও গেছি, 5 বছরে কবরস্থানেও গেছি, 5 বছরে গরিব মানুষের বাড়িতে বিষয়গুলো করেছি। চাঁদপুরে মাথাটা আলাদা, খিলু আলাদা, সেই খিলু আলাদা বাচ্চাটার পাশেও তাপস চ্যাটার্জি ছিল যে আমার এই চাঁদপুরে মাস্টারমশাই রয়েছেন, গাড়ি বাস মেরে তাকে ধাক্কা মেরে যে বিধবা মেয়েটার মেয়ে হয়েছে তাকে তার গ্রাম যখন উত্তেজিত, গ্রামে উত্তেজনা তার থামানোর জন্য আমরা বলেছি ইন্স্যুরেন্সের টাকা পাবেন। আর প্রতি মাসে ভদ্রলোক মারা গেছেন, তার স্ত্রী বিধবা স্ত্রী, প্রতি মাসে সে অর্থ তার কাছে আমরা সেভাবেই দিই। এটা হচ্ছে আমাদের পরিচালনা করা, মানুষের সঙ্গে থাকা, মানুষের সঙ্গে বিষয় করা। অথবা চাঁদপুরে আপনার যে লোকটি মারা গেছিল, পুলিশ ধরে নিয়ে গিয়ে লোকে বলছিল পুলিশ মেরে দিয়েছে, তাকে শান্ত করে যে ভদ্র মহিলাকে আমি একটা পুলিশের চাকরি করে দিয়েছি, আর একটা প্রতি মাসে তার ছেলে মেয়েদের অর্থ দিই। এগুলো কখনো বৃথা যায় না। ওপরওয়ালা আল্লাহ ভগবান ইত্যাদি বৃথা যায় না, বৃথা যায় না। কেউ বিষয়টাকে রাখুন, কেউ ব্যাপারটাকে রাখুন, আমি এগিয়ে যাই আপনাদের সামনে। আমি অ্যাটেন্ড করবো আপনাদের কাছে, কারুর কাছে না। আমি অ্যাটেন্ড করবো মানুষের কাছে, যে সে করবো আপনাদের সামনে আমরা এগিয়ে যাব। প্রত্যেকে সুন্দর সুন্দর থাকুন। এত সুন্দর প্রোগ্রাম, এই জন্যই আমার দৌড়ে আসা। আজকে ভেবেছিলাম অন্য সময় হলে সম্ভব ছিল না, এখান থেকে গিয়ে প্রোগ্রাম করবো, ভাবলাম মাইক ধরলে তো আর ছাড়তে ইচ্ছে করে না, কিন্তু আপনারা আমার প্রাণের মানুষ, শুধু নেতা হয়ে বলে চলে যাবো তাড়াতাড়ি করে 2 মিনিট, এই ফাঁকি মারতেও আমি জানি না, ইমোশনাল মানুষ আমি। প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেককে আমি সালাম জানাচ্ছি, আল্লাহর কাছে দোয়া চাই আপনারা প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেকে বিষয়গুলো করুন, সকলে ভালো থাকুন, আল্লাহর দোয়া করুন, খোদা হাফেজ, ভালো থাকুন।
পাশে থাকেন। তার কর্মকাণ্ড, তিনি একজন মানুষ, আমরা এক একটা ধর্ম অবলম্বী, কিন্তু আমাদের সর্বপরিচয় হলো আপনার সৃষ্টির শ্রেষ্ঠ জীব আমরা মানুষ। তাই মানুষের সঙ্গে মানুষের পাশে থেকে মানবিকতার বহির্প্রকাশ ঘটিয়ে, মানবের মানবিকতার বহির্প্রকাশ ঘটিয়ে আমরা মানুষের পাশে থেকে মানুষের মুখে হাসি ফোটাতে পারি। তাই একদল মানুষ তারা বিকৃতি মস্তিষ্ক নানান রকম ভাবে তাদের বক্তব্যের মাধ্যম দিয়ে মানুষের মনোবৃত্তিকে তারা নানান রকম ভাবে কুলুষিত করে সমাজের মধ্যে একটা কালিমা লেপনের চেষ্টা করছে, বক্তব্যের বিকৃতি ঘটাচ্ছে। তাই আমরা দোয়া প্রার্থনা করি সকলকে মানবিক হওয়ার তৌফিক দিন। এবং সেই সাথে সাথে প্রশাসনিক লেভেলে তারা যেভাবে উত্তপ্ত গরমে মানুষের পাশে মানুষের কাছে দাঁড়িয়ে কাজ করছেন, সকলকে সুকর্মের কর্মী করুন। আপনি আমাদের সুস্থ রাখুন, সবল রাখুন, সুকর্মের কর্মী হিসাবে গণ্য করুন। আজকে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানকে কবুল করে আগামী দিনে আরও যাতে বড় করে করা যায় সেই সুযোগ আপনি আমাদের দান করুন। সেই সাথে সাথে আমাদের মাননীয় বিধায়ক তিনি যেভাবে মানুষের পাশে দাঁড়ায়, আমরা সকলে তার কাছ থেকে উপকৃত। আল্লাহ এমনই এক একটা মানুষ আপনি আমাদের কাছে পাঠান, আপনি তো সরাসরি দেন না, ওসিলার মাধ্যমে দেন। তো একজন মানুষ হিসাবে একটা মানুষ আমরা রাজারহাটের বুকে পেয়েছি, যিনি সর্বস্তরের মানুষের পাশে দাঁড়িয়ে তিনি কিছু করার চেষ্টা করেন। হে আল্লাহ, তাকেও আপনি সুস্থ রাখুন, সবল রাখুন, আরো বেশি করে কাজ করার তৌফিক দিন। আমাদের রোজাগুলোকে যেভাবে সহজভাবে করিয়ে নিয়েছেন, বাকি জীবনটায় আমাদের সহজভাবে করিয়ে নিয়ে আল্লাহ আমাদের প্রয়োজনগুলোকে আপনি মিটিয়ে দিন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করছি। আল্লাহ কবুল করুন।